আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার ঢাকা সেনানিবাস থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। চিকিৎসা বহর বিমান বাহিনী ঘাঁটি বাসার নিম্নবর্ণিত পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে রেডিওলজিস্ট, পদের সংখ্যা হচ্ছে একটি। অবশ্যই মহিলাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে FCPS বা MD বা সমমানের সহযোগী অধ্যাপক বা সহকারী অধ্যাপক, সিনিয়র কনসালটেন্ট এবং পাশাপাশি ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা অবসরপ্রাপ্ত সামরিক বর্ণিত বা পর্যায়িত রঞ্জন রশ্মি বিশেষজ্ঞ। তো বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব 65 বছর। তো বেতন দেওয়া হবে অসামরিকে 1 লক্ষ টাকা। অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার ক্ষেত্রে অবসরপ্রাপ্ত ব্রিগেড জেনারেল হচ্ছে বেতন দেওয়া হবে 1,10,000 টাকা সর্বসাকুল্য। অবসরপ্রাপ্ত কর্নেলের বেতন দেওয়া হবে 1 লক্ষ টাকা সর্বসাকুল্য এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেলকে বেতন দেওয়া হবে সর্বসাকুল্য 90,000 টাকা। তো অন্যান্য সুবিধাসমূহ দেখে নিই। বেসামরিক চিকিৎসকদের ক্ষেত্রে মূল বেতনের বাৎসরিক 5% বেতন বৃদ্ধি, 50% বছরে দুটি উৎসব ভাতা, 20% বৈশাখী ভাতা এবং অবসরপ্রাপ্ত সামরিক চিকিৎসকদের ক্ষেত্রে মূল বেতনের 50% বছরে দুইটি উৎসব ভাতা, 20% বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। আবেদনের নিয়মাবলী হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সত্যায়িত সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখ সহ অধিনায়ক প্রশাসনিক শাখা বরাবর আবেদনপত্র লাগবে। তো আবেদনপত্র পাঠাবেন হচ্ছে 25 আগস্ট 2024 তারিখের মধ্যে চিকিৎসা বহর বিমান বাহিনী ঘাঁটি বাসার ঢাকা সেনানিবাস এই ঠিকানায়। তো এই ছিল আজকে ভিডিও। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।